Assalamualaikum। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব becoral d tablet নিয়ে। আপনারা আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম becoral d. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে কোরাল ক্যালসিয়াম এবং ভিটামিন D3। এটির কার্যকারিতা হলো অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায় এটি সেবন করা হয়। দাঁতের সুগঠনে এবং গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময় এটি সেবন করা হয়। বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব পূরণে এটি সেবন করা হয়। যাদের যে সকল রোগীর অতিরিক্ত পরিমাণ ক্যালসিয়াম ভিটামিনের অভাব রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। যারা পর্যাপ্ত পরিমাণ খাওয়ার পরেও শরীরে তেমন কোনো শক্তি পাচ্ছেন না, শরীর দুর্বল, ক্যালসিয়াম ভিটামিনের অভাবে শরীরের হাতে পায়ে গিরায় গিরায় ব্যথা, তাদের জন্য becoral d tablet এই ওষুধটি নির্দেশিত। যাদের শরীর খুবই দুর্বল, যাদের শারীরিক দুর্বল রয়েছে তাদের জন্য becoral d tablet এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, তাদের জন্য এটি নির্দেশিত। becoral d tablet এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 12 বছরের উপরে রোগীদের জন্য becoral d tablet দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। এটি দুপুরে খাওয়ার পরে সেবন করা উচিত। এই ওষুধটির সাইড ইফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? সাধারণত সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সকল ওষুধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ওষুধটিরও কিছু উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটি সেবন করার পর অ্যালার্জিক রিঅ্যাকশন হতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যেতে পারে। সাধারণত এসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সতর্কতা, এটির সতর্কতা হলো অতি সংবেদনশীলতা, হাইপার ক্যালসেমিয়া, হাইপার ক্যালসিউরিয়া এবং নেফ্রোলিথিয়াসিস এবং মারাত্মক ধরনের বৃক্কের অকার্যকারিতায় এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করতে পারবে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি নির্দেশিত। প্রতি নির্দেশনা, যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি সেবন করা যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। এটির বর্তমান বাজার মূল্য কত? becoral d tablet এই ওষুধটির দামের কথা বলতে গেলে এটির প্রতি বক্সের এমআরপি 600 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 60টি ট্যাবলেট থাকে, 60টি ট্যাবলেটের এমআরপি হলো 600 টাকা। তো এই ছিল আজকের ভিডিও becoral d tablet এই ওষুধটির কার্যকারিতা, কেন এটি সেবন করা হয়, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটির সতর্কতা কি। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করবেন, আর এই ধরনের নতুন নতুন মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।